তুমি আমাকে বলবে। ইনতা গুল আনা। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলা, আনা মানে আমাকে। ইনতা গুল আনা অর্থাৎ তুমি আমাকে বলবে। এই লোকটি কি বলে? অ্যাশ কালাম হাদা নফর। এখানে অ্যাশ মানে কি, কালাম মানে কথা বলা, হাদা মানে এই, নফর মানে লোক। অ্যাশ কালাম হাদা নফর অর্থাৎ এই লোকটি কি বলে। আমি তোমার কথা বুঝি না। আনা মাফি মালুম ইনতা কালাম। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা, ইনতা মানে তুমি, মালুম মানে বোঝা। আনা মাফি মালুম ইনতা কালাম অর্থাৎ আমি তোমার কথা বুঝি না। তার কি সমস্যা? অ্যাশ মুশকিল হুয়া। এখানে অ্যাশ মানে কি, মুশকিল মানে সমস্যা, হুয়া মানে তার। অ্যাশ মুশকিল হুয়া অর্থাৎ তার কি সমস্যা। সে চোর ভালো না। হুয়া আলিবাবা মাফি কয়েস। এখানে হুয়া মানে সে, আলিবাবা মানে চোর, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। হুয়া আলিবাবা মাফি কয়েস অর্থাৎ সে চোর ভালো না। আমি এই লোকটিকে চিনি না। আনা মাফি মালুম হাদা নফর। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে চিনি না, হাদা নফর মানে এই লোকটিকে। আনা মাফি মালুম হাদা নফর অর্থাৎ আমি এই লোকটিকে চিনি না। হে বন্ধু এখানে আসো। ইয়া সাদিক তাল হিনা। এখানে ইয়া মানে হে, সাদিক মানে বন্ধু, তাল মানে আসো, হিনা মানে এখানে। ইয়া সাদিক তাল হিনা অর্থাৎ হে বন্ধু এখানে আসো। আমি এখন বাথরুমে যাব। আলহিন আনা রু হাম্মাম। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাওয়া, হাম্মাম মানে বাথরুম। আলহিন আনা রু হাম্মাম অর্থাৎ আমি এখন বাথরুমে যাব। এখানে সব কর্মচারী তোমার দায়িত্বে। হিনা কুল্লু আমেল ইনতা মাসুল। এখানে হিনা মানে এখানে, কুল্লু মানে সব, আমেল মানে কর্মচারী, ইনতা মানে তোমার, মাসুল মানে দায়িত্ব। হিনা কুল্লু আমেল ইনতা মাসুল অর্থাৎ এখানে সব কর্মচারী তোমার দায়িত্বে। আমার স্ত্রী অনেক অসুস্থ। আনা হুরমা ওয়াজেদ মারিদ। এখানে আনা মানে আমার, হুরমা মানে স্ত্রী, ওয়াজিদ মানে অনেক, মারিদ মানে অসুস্থ। আনা হুরমা ওয়াজিদ মারিদ অর্থাৎ আমার স্ত্রী অনেক অসুস্থ। কথা শেষ করে আসো। কালাম খালাস বাদেন ইজি। এখানে কালাম মানে কথা, খালাস মানে শেষ, বাদেন মানে পরে, ইজি মানে আসা। কালাম খালাস বাদেন ইজি অর্থাৎ কথা শেষ করে আসো। সেই লোক এখানেই আছে। হুয়া নফর মজুদ হিনা। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, মজুদ মানে আছে, হিনা মানে এখানে। হুয়া নফর মজুদ হিনা অর্থাৎ সেই লোক এখানেই আছে। সব লোক এখানে কাজ করবে না। কুল্লু নফর মাফি সুগল হিনা। এখানে কুল্লু মানে সব, নফর মানে লোক, সুগল মানে কাজ করা, মাফি সুগল মানে কাজ না করা, হিনা মানে এখানে। কুল্লু নফর মাফি সুগল হিনা অর্থাৎ সব লোক এখানে কাজ করবে না।
সৌদি কাজ করার কথা বললে তারপর কাজ করব। সৌদি কালাম সুগল বাদেন সুগল। এখানে কালাম মানে কথা বলা, সুগল মানে কাজ করা, বাদেন মানে তারপরে। সৌদি কালাম সুগল বাদেন সুগল অর্থাৎ সৌদি কাজ করার কথা বললে তারপর কাজ করব। সম্ভবত সে দেখেছে। মুমকিন হুয়া নফর সুফ। এখানে মুমকিন মানে সম্ভবত, হুয়া মানে সে, নফর মানে লোক, সুফ মানে দেখা। মুমকিন হুয়া নফর সুফ অর্থাৎ সম্ভবত সে দেখেছে। তুমি আমার রুমে যাও। ইনতা রুহ আনা গুরফা। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাও, আনা মানে আমার, গুরফা মানে রুমে। ইনতা রুহ আনা গুরফা অর্থাৎ তুমি আমার রুমে যাও। বস, সে আমার সাথে ঝগড়া করছে। মুদির হুয়া জঞ্জাল আনা সাওয়া সাওয়া। এখানে মুদির মানে বস, হুয়া মানে সে, জঞ্জাল মানে ঝগড়া করা, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। মুদির হুয়া জঞ্জাল আনা সাওয়া সাওয়া অর্থাৎ বস, সে আমার সাথে ঝগড়া করছে। কথা বলবে না, চুপ করো। মাফি কালাম উস্কুত। এখানে কালাম মানে কথা বলা, মাফি কালাম মানে কথা বলবে না, উস্কুত মানে চুপ করা। মাফি কালাম উস্কুত অর্থাৎ কথা বলবে না, চুপ করো। তুমি উপরে কি করো? অ্যাশ সউই ইনতা ফুক। এখানে অ্যাশ মানে কি, সউই মানে করা, ইনতা মানে তুমি, ফুক মানে উপরে। অ্যাশ সউই ইনতা ফুক অর্থাৎ তুমি উপরে কি করো। আমি গাড়ির মধ্যে অপেক্ষা করছি। আনা ইন্তেজার দাখিল সাইয়ারা। এখানে আনা মানে আমি, ইন্তেজার মানে অপেক্ষা করা, দাখিল সাইয়ারা মানে গাড়ির মধ্যে। আনা ইন্তেজার দাখিল সাইয়ারা অর্থাৎ আমি গাড়ির মধ্যে অপেক্ষা করছি। দশ মিনিট পরে আমি আসব। আশারা দিগিগা বাদেন আনা ইজি। এখানে আশারা মানে দশ, দিগিগা মানে মিনিট, বাদেন মানে পরে, আনা মানে আমি, ইজি মানে আসা। আশারা দিগিগা বাদেন আনা ইজি অর্থাৎ দশ মিনিট পরে আমি আসব। সে আপনার বস, বুঝেছেন? হুয়া মুদির ইনতা মালুম। এখানে হুয়া মানে সে, মুদির মানে বস, ইনতা মানে তোমার, মালুম মানে বুঝেছেন। হুয়া মুদির ইনতা মালুম অর্থাৎ সে আপনার বস, বুঝেছেন? আনিস, তুমি কোথায় যাও? আনিস ওয়েন রুহ ইনতা। এখানে ওয়েন মানে কোথায়, রুহ মানে যাওয়া, ইনতা মানে তুমি। আনিস ওয়েন রুহ ইনতা অর্থাৎ আনিস তুমি কোথায় যাও। এটার দায়িত্ব আমার না। হাদা আনা মাফি মাসুল। এখানে হাদা মানে এটার, আনা মানে আমার, মাফি মানে না, মাসুল মানে দায়িত্ব। হাদা আনা মাফি মাসুল অর্থাৎ এটার দায়িত্ব আমার না। তিনি এখন রুমে নেই। হুয়া আলহিন মাফি মজুদ গুরফা। এখানে হুয়া মানে তিনি, আলহিন মানে এখন, মজুদ মানে আছে, মাফি মজুদ মানে নেই, গুরফা মানে রুম। হুয়া আলহিন মাফি মজুদ গুরফা অর্থাৎ তিনি এখন রুমে নেই।
আমার এখন ঘুমানো দরকার। আনা আবগা নুম আলহিন। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, নুম মানে ঘুম, আলহিন মানে এখন। আনা আবগা নুম আলহিন অর্থাৎ আমার এখন ঘুমানো দরকার। তুমি তার সাথে কথা বলো। ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম। এখানে ইনতা মানে তুমি, হুয়া মানে তার, সাওয়া সাওয়া মানে সাথে, কালাম মানে কথা বলা। ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম অর্থাৎ তুমি তার সাথে কথা বলো। আমি তোমাকে বকশিস দিব। আনা আতিক হাদিয়া ইনতা। এখানে আনা মানে আমি, আতিক মানে দেওয়া, হাদিয়া মানে বকশিস, ইনতা মানে তোমাকে। আনা আতিক হাদিয়া ইনতা অর্থাৎ আমি তোমাকে বকশিস দিব। সব গাড়িতে আছে। কুল্লু মজুদ সাইয়ারা। এখানে কুল্লু মজুদ মানে সব আছে, সাইয়ারা মানে গাড়িতে। কুল্লু মজুদ সাইয়ারা অর্থাৎ সব গাড়িতে আছে। তুমি ঘুমাও, সমস্যা নেই। ইনতা নুম মাফি মুশকিলা। এখানে ইনতা নুম মানে তুমি ঘুমাও, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। ইনতা নুম মাফি মুশকিলা অর্থাৎ তুমি ঘুমাও, সমস্যা নেই। ঘুম নেই, সব সময় কাজ। মাফি নুম আলাতুল সুগল। এখানে মাফি মানে নেই, নুম মানে ঘুম, আলাতুল মানে সব সময়, সুগল মানে কাজ। মাফি নুম আলাতুল সুগল অর্থাৎ ঘুম নেই, সব সময় কাজ। আমি এখনই তাকে বলছি। আনা আলহিন গুল হুয়া। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, গুল মানে বলা, হুয়া মানে তাকে। আনা আলহিন গুল হুয়া অর্থাৎ আমি এখনই তাকে বলছি। তোমার কাছে লোক আছে? ইনতা সাওয়া সাওয়া ফি নফর। এখানে ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে বা কাছে, ফি মানে আছে, নফর মানে লোক। ইনতা সাওয়া সাওয়া ফি নফর অর্থাৎ তোমার কাছে লোক আছে। আমি দেখেছি সে কোথায়। আনা সুফ হুয়া ওয়েন. এখানে আনা মানে আমি, সুফ মানে দেখা, হুয়া মানে সে, ওয়েন মানে কোথায়। আনা সুফ হুয়া ওয়েন অর্থাৎ আমি দেখেছি সে কোথায়। সে বাড়িতে চলে যাবে। হুয়া রুহ বায়েত। এখানে হুয়া মানে সে, রুহ মানে যাওয়া, বায়েত মানে বাড়ি। হুয়া রুহ বায়েত অর্থাৎ সে বাড়িতে চলে যাবে। এটা চার পিস দিন। হাদা আতেনি আরবা হাব্বা। এখানে হাদা মানে এটা, আতেনি মানে দেওয়া, আরবা মানে চার, হাব্বা মানে পিস। হাদা আতেনি আরবা হাব্বা অর্থাৎ এটা চার পিস দিন। তোমার সব কথা ভুল। ইনতা কুল্লু কালাম গলদ। এখানে ইনতা মানে তোমার, কুল্লু মানে সব, কালাম মানে কথা বলা, গলদ মানে ভুল। ইনতা কুল্লু কালাম গলদ অর্থাৎ তোমার সব কথা ভুল।